গাইস, যদি তোমাদের বলি FreeFire সবচেয়ে বেস্ট শর্ট রেঞ্জের গান কোনটি, তাহলে নিশ্চয়ই তোমাদের মাথায় তিনটি শর্ট গানের কথা আসবে। আর সেই তিনটা শর্ট রেঞ্জের গান তোমরা এখন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। প্রথম গানটি হলো 2 বিচি, দ্বিতীয় গানটি হচ্ছে M10, তৃতীয় গানটি হচ্ছে MP40। হ্যাঁ গাইস, তোমাদের মতো আমিও জানতাম যে এই তিনটা গানই সবচাইতে বেস্ট শর্ট রেঞ্জের জন্য, কিন্তু না, এখন এই তিনটা গানের একটা গানও একদমই কাজ করতেছে না শর্ট রেঞ্জে। আর যদি এই সমস্যাটির সমাধান খোঁজো তাহলে এই ভিডিওটি তোমার জন্য সবচাইতে বেস্ট একটা ভিডিও হবে। ভিডিওটি শুরু করার আগে তোমাদের সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আছে, যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা আর একটা করে লাইক করে দিবা। ধন্যবাদ সবাইকে, চলো ভিডিওটি শুরু করা যাক। গাইস, সবচাইতে গুরুত্বপূর্ণ ফাইট হচ্ছে আমাদের ক্লোজ রেঞ্জ ফাইট, আর এই ফাইটের জন্য বেস্ট গান না হলে আমরা ফাইটে ঠিক মতো খেলতে পারি না। আর ইদানিং খেয়াল করলে দেখবা যে অপোনেন্ট তোমাকে চোখের নিমিষেই তোমাকে মেরে দিবে, কিন্তু একইভাবে যখন তুমি এনিমিকে মারতে যাবা তুমি একটা চুলও ছিলতে পারবা না এনিমির। হ্যাঁ, এটাই বাস্তব। আমার সাথে এমনটা রোজই হয়। তো চলো এখন আমরা সরাসরি তোমাদেরকে প্রুফ দেখাবো যে কোন গানটা এখনকার সময়ে সব থেকে বেস্ট short range. এটা তোমরা আমার থেকে ভালো নিজেরাই বের করতে পারবে, কিন্তু না গাইস, আজকে আমি তোমাদের যেহেতু বলেছি যে দেখাবো, সেক্ষেত্রে তোমাদের আজকে দেখাবো। এজন্য ট্রেনিং গ্রাউন্ডে এসে আমি একটা থমসন আর একটা MP40 নিয়ে নিলাম। একটু লক্ষ্য করো যে MP40-র ড্যামেজ 8-9 পর্যন্ত সীমাবদ্ধ ছিল, যেখানে থমসনের ড্যামেজটা 13-14 এরকম ছিল।
এগুলো মনে করে রাখবেন, পরবর্তীতে এগুলাই কাজে আসবে।
এখন আমি একটু লং ডিস্টেন্সে যে ট্রাই করবো MP40-তে।
14, 15, 18, 20 হাইস্ট ড্যামেজ, আর এখানে থমসন দিয়ে দেখতে পাচ্ছেন যে 21 হাইস্ট ড্যামেজ। শুধু এইদিকেই থমসন এগিয়ে না, থমসন যখন আপনি হেডশট মারতে যাবেন তখন থমসনের হেডশটটা এত ইজি করে দিয়েছে গেরিনা এই আপডেটের পর, যেটা বলার বাইরে। এতটা পারফেক্ট হেডশট যেটা MP40-তেও লাগে না, বর্তমানে থমসনে যে হেডশটটা লাগে। এখন বর্তমানে ম্যাচগুলোতে লক্ষ্য করলে দেখবেন প্রায় এনিমি আপনাকে থমসন দিয়ে এমন ইজিলি হেডশট মেরে দিবে যেগুলো আপনি কল্পনাও করতে পারবেন না। আর আমি এটা বলতেছি না সবচাইতে বেস্ট হচ্ছে থমসন, কিন্তু এই আপডেটের সবচাইতে শর্ট রেঞ্জের বেস্ট গানটাই হচ্ছে থমসন। পরবর্তীতে কি করবে না করবে সেটা জানতে পারি নাই এখনো। তো আপাতত যদি আপনারা র্যাঙ্ক ম্যাচ বা CS rank খেলেন সেক্ষেত্রে আপনারা এই থমসনটা ইউজ করতে পারেন। এই থমসনটা এখন অনেক বেশি শক্তিশালী, প্লাস রেট অফ ফায়ারটাও একটু সম্ভবত মনে হচ্ছে যে বাড়িয়ে দিয়েছে। আর এখানে শর্ট রেঞ্জের যে গানটা আছে, শর্ট গানের থেকে শর্ট গান তো এখন বাজে করে দিয়েছে 2 বিসি যেটা আছে, তো এটার থেকে অনেকটাই বেটার হচ্ছে আমাদের এই থমসন, প্লাস MP40-র থেকেও ভালো কাজ করতেছে এই আপডেটে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।